নমস্কার, Astro Tarot with দেবিকাতে আমি তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, তোমাদের ট্যারো কার্ড রিডার, তোমাদের বন্ধু এবং তোমাদের পথপ্রদর্শক। আজকে যে রিডিংটা বা রাশিফলটা নিয়ে আলোচনা করব সেটা হলো স্যাজিটেরিয়াস, ধনু রাশি। ধনু রাশি তোমাদের আপকামিং লাভ লাইফ বলো বা কেরিয়ার বলো, কি পরিবর্তন বা কি চেঞ্জেস আসতে চলেছে সেটা দেখে নেবো ঝটপট করে। তার আগে বলবো, যারা ভিডিওটি আজকে ফার্স্ট টাইম দেখছো, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট সেকশানে তোমাদের মতামত জানিও, সাই বাবাকে গ্র্যাটিটিউড জানিও। আর যেটা যারা ফার্স্ট টাইম দেখছো, আজকে প্রথম আমার হাতে তোমার চোখে পড়েছে আমার রাশিফলের ভিডিও, প্লিজ একটু ভালোবেসে দিদিকে সাবস্ক্রাইব করে দিও, যেন আমার এই ছোট্ট চ্যানেলটি তোমাদের হাত ধরে বড় হতে পারে। চলো দেখে নেওয়া যাক তোমাদের কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে। ধনু রাশির জাতক এবং জাতিকাদের কেরিয়ারের জায়গায় কি চেঞ্জেস আসতে চলেছে, কেরিয়ারের জায়গায় কি পরিবর্তন আসতে চলেছে ধনু রাশির জাতক কিংবা জাতিকাদের। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। I need your help, dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। ধনু রাশি, ধনু রাশির জাতক এবং জাতিকাদের জীবনে কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে, কেরিয়ারের জায়গায় কি চেঞ্জেস আসতে চলেছে ধনু রাশির জাতক এবং জাতিকাদের। ধনু রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে কি পরিবর্তন আসতে চলেছে, কাজের জায়গায় পেজ অফ সোয়ার্ডসের energy, empress energy, hermit energy, ace of coins energy, fool card energy, seven of পেন্টাকেলসের energy and হচ্ছে the magician energy. Oh my god, সুযোগ আসবে, on the way, financial situation strong হবে, মনের কোনো ইচ্ছা পূরণ হবে, কয়েন্সের ভীষণ চিন্তা, ক্ল্যারিটি আসবে, মেটেরিয়ালিস্টিক দিক থেকে গেইন হতে পারে, ঠিক আছে। কাজের জায়গায় বুঝে চলতে হবে, কারোর সাথে শত্রুতা বা ভুল বোঝাবুঝির জায়গা তৈরি হওয়ার যোগ আছে। কিন্তু ধনুরাশির জাতক কিংবা জাতিকারা ভীষণ প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করছো, ভীষণ রকম দান ধ্যান চ্যারিটি করছো দেখা যাচ্ছে এই মান্থে, কারণ তোমাদের জীবনে একটাই স্বপ্ন, আমাকে স্টেবল হতে হবে, এখন আমি একজন স্টেবল মানুষে পরিণত হতে চাই, নিজের কেরিয়ারে সাকসেস পেতে চাই, সফলতা পেতে চাই। তো সেরকম কোনো কিছু হবে কি না, একটা শর্ট ট্যুরেরও সম্ভাবনা রয়েছে। আপকামিং 7 to 8 ডেজের মধ্যে কোথাও ঘুরতে যাওয়ারও পরিকল্পনা বা কোনো গুড নিউজও আসতে পারে, তার যোগ রয়েছে। দেখো, একটাই কথা বলবো ধনুরাশি, তোমার কেরিয়ার কিন্তু যথেষ্ট পজিটিভ। তুমি কোনো কিছু নিয়ে ম্যানিফেস্টেশন করছো, কোনো কিছু নিয়ে পরিকল্পনা করছো, সবসময় মাথার মধ্যে চলতে থাকে এটা কি করব, এটার পরে ওটা কি করব, এটা কোন দিকে কি করলে ভালো হয়, মানে লেখালেখি করছো। I think ভীষণ লিখছো, মানে তোমার মাথাতে যে আইডিয়াগুলো আসছে সেগুলোতে তুমি ডায়েরিতে তুলছো যে আমি ভাবছি এরপরে এই কাজটা করবো, এর সাথে এটা করব। এমপ্রেস এনার্জি আছে, নিজের জীবন এবং নিজের শখ স্বপ্নগুলোকে পূরণ করার কথা চিন্তা করছো এবং প্রচণ্ড চিন্তা ভাবনা, ডিপ থটস যেটাকে বলে, সেটা কিন্তু তোমার দেখা যাচ্ছে জুন মান্থে রয়েছে। ধনু রাশির জাতক কিংবা জাতিকারা ভবিষ্যৎ পরিকল্পনা, ভবিষ্যৎ নিয়ে চিন্তা, ভবিষ্যতে আর কত কি করা যায়, কি করলে স্টেবল লাইফ পেতে পারি, কি করলে একটা ভালো জবের অপরচুনিটি আসবে, মানে ইমপ্রুভ বা উন্নতি বা সাকসেস বা গ্রোথ, এগুলো কি করলে আসবে। কোনো কিছু নতুন করে শুরু করতে চাইছো, তার সম্ভাবনা রয়েছে। জুন মান্থে কোনো কিছু শুরু করছো, ঈশ্বর ইউনিভার্সের তরফ থেকে কোনো অপরচুনিটি বা কোনো সুযোগ রয়েছে এবং তুমি কোনো কিছুতে প্রচুর পরিশ্রম করছো, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার একটা আইডিয়া রয়েছে যে আমি এটা করছি, এটা হবে বা এটা আমার আইডিয়া, এটা পরিকল্পনা, এই অনুযায়ী আমি চলবো, এইটাই তো যদি আমি এত টাকা ইনভেস্ট করি তাহলে আমি বছরে এত টাকা রিটার্ন পাবো, এরকম একটা প্ল্যান এবং পরিকল্পনা মাফিক তুমি চলছো। ধনুরাশি জাতক এবং জাতিকারা কোনো কিছু মানে বড় কোনো কিছু হওয়ার জন্য, মানে ছোট থেকে কোনো কিছু কোনো ক্রিয়েট করছো। ধরো তুমি একটা ছোট চারা গাছ লাগিয়েছো, ছোট একটা বেলি ফুলের গাছ লাগিয়েছো, গাছটা প্রত্যেক দিন জল দিচ্ছ, রোদে রাখছো, সার দিচ্ছ, কেন? কারণ গাছটাতে একদিন খুব সুন্দর ফুল হবে। বেলি ফুলের গন্ধ কার ভালো না লাগে, ঘর সুন্দর গন্ধে ভরে যাবে। তো সেই জন্য তুমি জীবনে একটা সুন্দর কিছু পাওয়ার জন্য তার জন্য এফর্ট দিচ্ছ, সেটার উপর পরিকল্পনা চলছে তোমার এবং সেই এফর্টের রেজাল্টের অপেক্ষায় রয়েছে যে এই মান্থে কি হয়ে যাবে, জুন মান্থে কি হবে। মেজরিটি মানুষের জুন মান্থে কোনো সুযোগ বা কোনো অপরচুনিটি আসার যোগ দেখাচ্ছে। তুমি যেখানে ইনভেস্ট করেছো সেখান থেকে তোমার কিছু মানি রিটার্ন আসার যোগ আছে, কিন্তু সবসময় মাথা খোঁচাবে, মাথা থেকে কি আইডিয়া বেরোবে, আইডিয়া আসবে, অনেক রকম আইডিয়া আসবে, কারণ তুমি ইমোশনাল পার্ট, ইমোশনাল নয় এই মুহূর্তে তোমার কাজকর্ম, তোমার কেরিয়ার নিয়ে তুমি যথেষ্ট বেশি সিরিয়াস এবং যথেষ্ট বেশি প্র্যাকটিক্যাল, যে কোনো কিছু নিয়ে খুব প্র্যাকটিক্যাল চিন্তা ভাবনা করছো আর খালি আইডিয়া বের করছো, কি করা যায়, ওটাতে কি করা যায়, ওটাতে কীভাবে ইনভেস্ট করবো বা ওটাতে কি নিয়ে করা যায়। জব বলো, বিজনেস বলো, কেরিয়ার বলো, এডুকেশন বলো, মাথা খুঁচিয়ে খুঁচিয়ে জানার চেষ্টা করছো। এই দেখো ম্যাজিশিয়ান, হাতে কতগুলো পেন, মাথার উপরেও একটা পেন, মানে আইডিয়া বার করছো, আইডিয়া আসবে। You ace of swords indicate করছে তোমার মাথায় নতুন আইডিয়া আসবে জুন মান্থে। তুমি কোনো কিছু শুরু করতে চাইছো, কোনো কিছু প্ল্যান পরিকল্পনা করছো, মাথার মধ্যে অনেক রকম চিন্তা ভাবনা চলছে, কি করব কি করব না, ডিসিশন নিতে পারছি না। আলটিমেট ডিসিশন নিতে পারবে, আলটিমেট তোমার কেরিয়ারে ক্ল্যারিটি আসবে। তুমি চাইছো একসাথে অনেক কিছু করার, এটাই হচ্ছে ইচ্ছা বা স্বপ্ন, যে আমি এদিকটাও ভাবছি ওদিকটাও ভাবছি, অনেক কিছু করার চেষ্টা করছি, এদিকেও এফর্ট দিতে চাইছি। তো চারিদিকে তোমার মনে হচ্ছে লাইফটাই কবে ফ্লারিশ হবে, কবে সুন্দর হবে আমার জীবনটা, টাকা পয়সা আর্থিক উন্নতি মানি এগুলো আমার জীবনে কবে আসবে, মানি রিলেটেড আমি স্টেবল হতে পারবো কি না। ডেফিনেটলি খুব পজিটিভ কার্ড, মানি আসার যোগ দেখাচ্ছে জুন মান্থে, কোনো বড় ধরনের টাকা পয়সা পাওয়ার যোগ দেখাচ্ছে, কোনো নতুন আইডিয়া আসতে পারে এবং জুন মান্থে তুমি কোনো কিছু নিয়ে খুব প্র্যাকটিক্যাল চিন্তাভাবনা করতে পারো। ইউনিভার্স তোমাকে অপরচুনিটি দেবে। গিভ অ্যান্ড টেকের কার্ড এসছে, যেখানে বলছে গরিব মানুষ নিডি মানুষদের একটু হেল্প করবে, দান ধ্যান চ্যারিটি করবে, তাতে তুমি সেটা কর্মা হিসাবে রিটার্ন পাবে। কুইন অফ কয়েন্স স্টেবিলিটি থাকবে, মানি রিলেটেড স্টেবিলিটি থাকবে। ইন ফিউচার তুমি যদি কোনো আইডিয়াকে কাজে লাগাতে পারো, সেখান থেকে কোনো বড় ধরনের টাকা পয়সা আসার যোগ কিন্তু দেখাচ্ছে কেরিয়ারের জায়গা থেকে। তো কেরিয়ার কিন্তু যথেষ্ট ভালো। এবার দেখে নেব রিলেশনশিপটা কেমন যেতে চলেছে, তোমাদের সম্পর্কের দিকটা কেমন যাবে। আচ্ছা, ধনু রাশির জাতক এবং জাতিকাদের রিলেশনশিপ কেমন যেতে চলেছে, সম্পর্কের দিকটা কেমন যেতে চলেছে ধনু রাশির জাতক কিংবা জাতিকাদের রিলেশনশিপ কেমন যাবে। ধনু স্যাজিটেরিয়াস, তোমাদের টার্গেট কি ফুলফিল হবে? কেরিয়ারের জায়গায় যদি প্রশ্ন করো আমি বলবো হ্যাঁ হবে। নিশানাটা ঠিকঠাক লাগাও, মাথার মধ্যে আইডিয়া চলে আসবে, কারণ তুমি চিন্তা করছো যে কি করা যায় এবং ক্ল্যারিটি হয়তো পাবেন এক এক সময়, প্রচণ্ড মুড সুইংস হবে, কিন্তু ঠিক সঠিক আইডিয়াটা সময় মতন চলে আসবে যে কি করতে হবে। চলো সম্পর্ক তোমার কেমন যাবে, ধনু রাশির জাতক এবং জাতিকাদের রিলেশনশিপের দিক থেকে কেমন যেতে চলেছে। ধনু রাশির জাতক এবং জাতিকাদের, ধনু রাশির জাতক এবং জাতিকাদের লাভ লাইফ বা ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে? ধনু রাশির জাতক এবং জাতিকাদের লাভ লাইফ এবং ভালোবাসার জীবনে কি পরিবর্তন আসতে চলেছে?
ও মাই গড, বটমে Ace of Wands, Ten of Wands, Sun card. দেখো, কোনো অপরচুনিটি আসতে পারে, কোনো রিলেশনশিপের দিক থেকে সুযোগ আসতে পারে, কোনো স্টেবল রিলেশনশিপ আসতে পারে, কোনো অপরচুনিটি এই মাসে খুব ডেফিনেটলি 100-এ 100% আসতে পারে। সান কার্ড, রিলেশনশিপে হ্যাপি মুমেন্ট আসতে পারে, কিন্তু কোনো কিছু নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন বা মানসিক একটা বার্ডেন ফিল করতে পারো। মনে হচ্ছে যে অনেক কিছু দায়িত্ব তুমি তোমার মাথার উপর নিয়ে নিয়েছো, কোনো কিছু নিয়ে অতিরিক্ত চিন্তা বা অতিরিক্ত স্ট্রেস ফিল করছো এই সময় দেখা যাচ্ছে। আর কি এনার্জি ইন্ডিকেট করছে তোমার সম্পর্ক, তোমার রিলেশন কেমন যাবে ধনুরাশি জাতক এবং জাতিকারা? ধনু রাশি জাতক এবং জাতিকাদের সম্পর্কের দিক থেকে কি পরিবর্তন আসতে পারে? কেউ কোনো প্রপোজাল আনতে পারে, স্টেবল রিলেশনশিপের অফার আসতে পারে তোমার জীবনে এই মান্থে। আমি বারবার দেখছি তুমি কোনো কিছু নিয়ে ভীষণ ফিউচার পরিকল্পনা করছো। সিক্স অফ কাপস নস্টালজিয়াকে ইন্ডিকেট করে, ভালোবাসার মানুষকে মনে করছো বা মিস করছো, তার সাথে গিভ অ্যান্ড টেক রিলেশনশিপে যাচ্ছ, তার সাথে একটা প্যাশনেট এনার্জি ফিল করছো মেন্টালি এবং ফিজিক্যালি, সেটার কিন্তু দারুণ উপভোগ করার একটা ব্যাপার দেখা যাচ্ছে। পার্টনারের প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট থাকবে, কিন্তু কনফিউশন থাকবে। দাম্পত্য জীবনে বা রিলেশনশিপে সুখ থাকবে, কিন্তু কোথাও মনে হবে যে সম্পর্কটাতে ঠিকঠাক এগোচ্ছে না, মনের মতন হচ্ছে না, কোনো কিছুতে ভীষণ অবস্টিক্যাল ফিল করছি, কি করব বুঝতে পারছি না, এরকম সিচুয়েশনও থাকতে পারে। কোনো কিছু নিয়ে দুমনা চিন্তা ভাবনা করতে পারো, কোনো কিছু নিয়ে লসেস ফিল করতে পারো, কাউকে প্রচণ্ডভাবে মিস করতে পারো, কোনো কিছু নিয়ে একটা ডিফিকাল্টি ফিল করতে পারো সম্পর্কের মধ্যে। মনে হবে যে সম্পর্ক নিয়ে যেটা ম্যানিফেস্ট করছি সেটা ঠিক হচ্ছে না, সেই জায়গায় আমি ঠিক ক্ল্যারিটি পাচ্ছি না, পার্সনের সাথে কোথাও না কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে বা ভুল বোঝাবুঝি ধনুরাশির জাতক এবং জাতিকাদের মধ্যে কেউ ক্রিয়েট করছে, কেউ তৈরি করছে। এদিকে পার্সনের সাথে কিন্তু প্যাশনেট একটা এনার্জি কাজ করে, মেন্টালি এবং ফিজিক্যালি অ্যাট্রাকশন কিন্তু পার্সনের সাথে কাজ করে। অনেক দিনকার সম্পর্ক তোমাদের, সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে কেউ সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে বা নষ্ট হচ্ছে কোনো কারণে, নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে। জাস্টিস পাবো কি না, পার্টনার ইমোশনস নেই, ভীষণ প্র্যাকটিক্যালি চিন্তা ভাবনা করে, বুঝতে পারছে না ফিলিংসটা। তো এই যে সমস্যাগুলোর মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে মানুষটাকে দাঁড়িয়ে খুব মিস করছি, এই মানুষটা একদিন আমাকে বুঝবে কি না। মেজরিটি মানুষ থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে বা তোমাদের মধ্যে তৃতীয় ব্যক্তি রয়েছে, যে কারণে তোমাদের রিলেশনশিপ আজকে খুব ভালো একটা জায়গায় দেখাচ্ছে না, যেখানে মনে হচ্ছে যে সম্পর্কটা কোথাও না কোথাও একটা কনফিউশনের জায়গা বা এন্ডিংয়ের মতন জায়গায় এসে দাঁড়িয়ে যাচ্ছে। তো সেখান থেকে আগামী দিনে ভালো কিছু হবে কি না, কাছের মানুষটাকে খুব মিস করছি, সে কি কোনো অ্যাকশন নেবে কি না, সেখানে দেখা যাচ্ছে ডেফিনেটলি তুমি তোমার পার্সনের ভীষণ ইগো দেখতে পাও, অল্পতেই রেগে যায় বা সম্পর্ক থেকে বেরিয়ে যাচ্ছে বা কোনো থার্ড পার্টি সেরকম সিচুয়েশানকে ক্রিয়েট করছে, সেটা দেখা যাচ্ছে ধনুরাশির জাতক কিংবা জাতিকারা। কিন্তু কোনো কিছু স্টেবল অপরচুনিটি তোমার জন্য এই মান্থে আসার যোগ আছে, এটুকুনি নিশ্চিত থাকো। মানে তুমি যেটাকে ম্যানিফেস্ট করছো সেই ম্যানিফেস্টেশন তোমার পূরণ হবে, কিন্তু এক্স পার্টনারকে ভীষণভাবে মিস করবে। মানে যে ধরো তোমার লাইফে নেই এখন, বা তাকে তুমি প্রচণ্ডভাবে মিস করবে, তার কথা তোমার প্রচণ্ডভাবে মনে পড়বে, ঠিক আছে? সেটা ভেবে তোমার মন খারাপ হতে পারে জুন মান্থে, কিন্তু হোল্ড রাখো। ভগবান যেটা করে ভালোর জন্য করে। কেউ যদি তোমাকে ডিস্টার্ব করে বা ক্ষতি করে, বা তুমি যদি তোমার পার্সনের অপেক্ষায় থাকো যে ও আমাকে ক্ল্যারিটি দেবে কিনা বা কামব্যাক দেবে কিনা, এই মুহূর্তে কতটুকু দেবে সেটা কথা দেওয়া যাচ্ছে না, কিন্তু আপকামিং দিনে দিতে পারে, তার সম্ভাবনা কিন্তু রয়েছে। কিন্তু এই রিলেশন নিয়ে প্রচণ্ড ডিপ্রেশন বা দুশ্চিন্তা করলে চলবে না। তোমার জন্য যেটা ঠিক বা যেটা সঠিক, ঈশ্বর কিন্তু তোমার চলার পথে সেই সঠিক মানুষটাকেই তোমার মুখের সামনে এনে দাঁড় করাবে। অতএব পুরনো স্মৃতি বা পুরনো অতীত ভীষণভাবে তোমার মাঝে মধ্যে মনে হতে পারে সম্পর্কের ক্ষেত্রে। তো সেটার থেকে একটাই কথা বলবো যে নিজেকে ভালো রাখার চেষ্টা করো, ভালো দিন অবশ্যই আসবে, ভালো সুযোগও আসবে, স্টেবল কোনো কিছু আসবে। একটাই কথা মাথায় রাখবে, যদি ঈশ্বর বিলিভ করো বা ঈশ্বরে বিশ্বাস রাখো, ভগবানের উপর ছেড়ে দাও, ঈশ্বরের উপর ছেড়ে দাও, যেটা তোমার জন্য ভালো হবে ঈশ্বর সেটা তোমার জীবনে ডেফিনেটলি ফিরিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু কোনো কিছু নিয়ে ভুল বোঝাবুঝি বা মিসকমিউনিকেশনের সম্ভাবনা আছে জুন মান্থে। যতটা পারবে প্রবলেমকে ইগনোর করার চেষ্টা করো। প্রবলেম রিলেশনশিপ রিলেটেড কোনো অহেতুক কথা কাটাকাটি, ঝগড়া ঝামেলা বা কাউকে নিয়ে ঝগড়া ঝামেলা, এরকম ভীষণ যোগ দেখাচ্ছে, সেগুলোকে যতটা পারবে ইগনোর করবে। এবং ইগনোর করলেও জীবনের অনেক প্রবলেম সলভ হয়। তাই বলবো ইগনোর করো, দূরত্ব তৈরি করে দাও সেই সব টক্সিক মানুষদের সাথে যারা তোমাকে তোমার লাইফের মানসিক শান্তি নষ্ট করতে সাহায্য করে, ঠিক আছে? মানসিক শান্তিকেই নষ্ট করতে সাহায্য করে, সেসব মানুষদের থেকে যত দূরে থাকবে তোমার জীবন ততই সুন্দর হবে, ঠিক আছে? চলো ইউনিভার্সের তরফ থেকে তোমার জন্য কি গাইডেন্স আছে। Universe please guidance, universe please guidance, universe please guidance. Number 1 guidance, এটা আমি নেব। Universe guidance, universe guidance, universe guidance, হয়ে গেছে। গাইডেন্স কার্ড কি এসছে দেখে নেব। তিনটে গাইডেন্স কার্ড এসছে। সারেন্ডার টু the divine, যেটা বললাম। বলো, আমি যেটা মুখে বলি, আমি কিন্তু তোমাদেরকে নিজেও জানি না যে কি আসবে। আমি ছড়িয়ে দিয়েছিলাম সব কার্ড। আমার ইনটিউশন যে কার্ড চুজ করলাম আমি সেগুলোকে চুজ করলাম তোমাদের সামনে বসে। আমি ওটাই বলছি, সারেন্ডার টু the divine. যেটা কন্ট্রোল করতে পারছো না বা যেটা তোমার হাতে নেই, সেটাকে ডিভাইনের উপর ছেড়ে দেওয়ার চেষ্টা করো। ঈশ্বর নিজে বলছে luck is on your side. তোমার ভাগ্যে আগামী দিনে অনেক ভালো কিছু আছে। যেটা টক্সিক বা যেটা নেগেটিভ বা তোমার জীবনে কেউ নেগেটিভ সিচুয়েশন তৈরি করছে, এরকম মানুষদেরকে ইম্পর্টেন্স দেওয়া বা ভ্যালু দেওয়া ছেড়ে দাও। কারণ ভাগ্য তোমার সহায় আছে, যার সাথে ঈশ্বর আছে, যার সাথে ভাগ্য সাপোর্ট যাকে করে, ডেফিনেটলি যাকে ডিভাইন যাকে সাপোর্ট করে, তার চিন্তা কিসের? তাহলে তোমাকে যখন স্বয়ং ঈশ্বর বলে যে XYZ আমি তোমার পাশে আছি, ভাগ্য তোমার সাথে আছে, এই দেখো ধনু রাশি আলোচনা করছিলাম না, কাঠ কিসের এসছে, কি লেখা রয়েছে নিচে? New moon in Sagittarius. Sagittarius ধনু রাশির সাইন হলো তীর ধনু, ধনু রাশির সাইনই হলো তীর এবং ধনুক। এই দেখো ধনুক আর তীর, আর নিচেই স্যাজিটেরিয়াস লেখা রয়েছে। তাই স্যাজিটেরিয়াস তোমার সময়টা কিন্তু ভালো যাচ্ছে, ঠিক আছে? ব্যক্তিগত জীবনে কিছু কারণে কেউ ডিস্টার্ব তৈরি করবে বা কাউকে নিয়ে ডিস্টার্ব ফিল করতে পারো, সেটাকে ডিভাইনের উপর ছেড়ে দাও, সারেন্ডার টু the divine. নিজেকে ভালো রাখার চেষ্টা করো। ভাগ্য তোমাকে কিন্তু এই মুহূর্তে রীতিমতন সাপোর্ট করে যাচ্ছে অন the ওয়েতে। Confidence is your key to success. জীবনে যেটাই পেতে চাইছো না কেন, যেটাই অ্যাচিভ করতে চাইছো না কেন, নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করো, সফলতা তোমার হাতে আছে। যেখানে ভাগ্য তোমাকে বলছে আমি তোমার পাশে আছি, সবসময় আছে না, অনেক মানুষ পরিশ্রম করলেও সাকসেস পায় না। কেন পায় না? কারণ লাক তার সাথে থাকে না। Because এখন লাক তোমার সাথে আছে, তোমার তো একটা প্লাস পয়েন্ট যে লাক আমার সাথে আছে, আমার পাশে আছে। লাক ইজ, এখানে তো দেখে লেখাই রয়েছে luck is on your side, ভাগ্য তোমার পাশে আছে। তো তোমাকে তোমার শুধু কনফিডেন্স লেভেলটাকে বুস্ট আপ করতে হবে। Confidence is key to success. Confidence হচ্ছে তোমার সফলতার চাবিকাঠি। আর যেটা তুমি পারছো না সেটা সারেন্ডার করে দাও ডিভাইনের প্রতি, ঈশ্বরের প্রতি, আর বাকিটুকু রিল্যাক্সে থাকো। আজকের মতো রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. প্রত্যেককে বলবো সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে জীবনে এগিয়ে যাও, গাইডেন্স ফলো করো, অনেক বেটার থাকতে পারবে। তার আগে ঝটপট করে দিদিকে লাইক করো, কমেন্ট সেকশনে কমেন্ট করো। ওকে, চলো।